শীতকালে পরিষ্কার রাতে, শীতকালের পরিষ্কার রাতের আকাশে যেসব নক্ষত্রমণ্ডল চোখে পড়ে তাদের মধ্যে অন্যতম হলো কালপুরুষ।
হ্যাঁ, এটা পড়াও নাই, বলো, এটা প্রশ্ন বলো। হুম হুম। কালপুরুষ। কালপুরুষ কে?
শীতকালে কালপুরুষ একটা তারা, বড় তারা।
কাল কালপুরুষ আমরা দেখা যেত, এখন উঠছে,
সন্ধ্যাবেলা একা উঠে যায় না, ওটা শুকতারা ওঠে সন্ধ্যাবেলা না গো?
দেখা যেত।
বোঝা গেল ব্যাপারটা?
হুম, লাইক করো। হ্যাঁ, বাবার বাবার লাইক।
মহাবিশ্ব সৃষ্টির, বুঝছিস, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো কি?
হুম হুম।
নীহারিকা বা নেবুলা। এই লাইক করছে না, লোক দেখবে।
পড়াশোনা মানে কে দেখে?
হুম,
পড়াশোনা মানে কেই দেখে এই দিনে?
হুম, আমার ভিউজ দিয়ে কথা।
পড়াশোনা এই দিনে কেউই দেখে না।
শুনুন, আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত?
হুম। আলোর গতি কইছিল 4 মিনিট।
না,
প্রায় 3 লক্ষ কিমি।
কিমি। আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত?
আলোর ও হুম
তারপর বলতে হবে প্রায় 3 লক্ষ কিমি।
হুম
শিকারী আকৃতির নক্ষত্রমণ্ডল কি নামে পরিচিত?
হুম। কোন?
শিকারী আকৃতির নক্ষত্রমণ্ডল কি নামে পরিচিত?
হুম হুম।
কালপুরুষ। সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ যে ছায়াপথে রয়েছে তার নাম কি? আকাশগঙ্গা।
আকাশগঙ্গা।
কোন যন্ত্রের সাহায্যে মহাকাশ দেখা যায়?
টেলিস্কোপ।
গুড। টেলিস্কোপ কি?
হ্যাঁ, ক্যামেরা।
টেলিস্কোপ কি? মহাকাশে দেখার জন্য কাঁচ লাগানোর কি বলছিলাম?
যন্ত্র। যন্ত্র।
মহাকাশে দেখার জন্য কাঁচ লাগানোর চোঙ বিশেষ।
হুম। চোং বিশেষ।
চোঙ্গা, ওই চোঙ্গার মতন থাকে না, চোঙ্গা।
হ্যাঁ, চোখা।
হ্যাঁ।
অবস্থিত বৈধ গ্রহগুলির নাম ও সূর্য থেকে এই গ্রহগুলির দূরত্ব উল্লেখ করো। মনে রাখবি, হ্যাঁ, এটা মনে রাখতে হবে কিন্তু।
হুম।
এই যে গ্রহগুলির নাম ও সূর্য থেকে এই গ্রহগুলির দূরত্ব উল্লেখ করব।
হুম। হুম।
সূর্য থেকে এই গ্রহগুলির দূরত্ব কত কিমি করে থাকে?
হ্যাঁ।
বুধ, সূর্য থেকে বুধের দূরত্ব কত কিমি?
হুম।
তোর বলতে হবে
5 point 5.8।
5.8 8 কোটি কিমি।
হুম।
শুক্র দূরত্ব 10.7 কোটি কিমি।
হুম। হুম। হুম।
পৃথিবীর দূরত্ব 15 কোটি কিমি সূর্য থেকে, হ্যাঁ।
হুম।
মঙ্গলের দূরত্ব
হুম।
22.8 কোটি কিমি।
হুম।
বৃহস্পতির দূরত্ব
হুম।
77.8 কোটি কিমি,
হুম।
মানে 77.8 কোটি কিমি।
হুম। হুম।
শনির দূরত্ব
হুম।
142.7
হুম। হুম।
কোটি কিমি।
60 কোটি কিমি।
142, মনে থাকবে?
হুম।
সূর্য থেকে। তারপরে ইউরেনাস,
ইউরেনাস।
ইউরেনাস দূরত্ব এত কোটি কিমি।
হুম।
তারপরে নেপচুন।
হুম।
এগুলো কি বলতো?
কি?
আমরা তো বলি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
হুম।
আরও দুইটা আছে, আরও দুটো গ্রহ আছে, নাম হলো ইউরেনাস, হ্যাঁ, নেপচুন।
হুম। হুম।
এরা হলো পৃথিবীর থেকে, মানে সূর্যের থেকে অনেক কোটি কিমি দূরে, বুঝছিস?
হুম।
এটা এদের জন্য আলো আসে না, কিছু আসে না।
বহিস্থল গ্রহ, এটা মনে রাখতে লাগবে। বহিস্থল গ্রহ আর এটা কি অভাপ্ত গ্রহ।
সূর্য থেকে দূরত্ব, সূর্য থেকে শুক্রের দূরত্ব কত?
হুম।
গ্রহের দূরত্ব কত? 10.7
10.7 কোটি।
কোটি কিমি, হ্যাঁ।
হুম।
আয়তন কত?
তোর আর এখন এক দুই নাই।
শুক্র গ্রহ তার নিজের অক্ষরের চারদিকে আবর্তন করতে সময় নেয় এত দিন।
ভদ্র মতো ভাই।
245 দিন। শুক্র গ্রহ তারা নিজের অক্ষের চারদিকে অবস্থান নিতে সময় নেয়
এই যে এটাও একটা প্রশ্নের উত্তর।
243 দিন।
হ্যাঁ,
হুম।
সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ হলো বুধ।
হুম। হুম।
সবচেয়ে কাছের গ্রহ কোনটা কত? বুধ।
বুধ বুধ হলো সব থেকে কাছের গ্রহ।
হুম। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
ভাঙ্গা ভাঙ্গা বলবো, ভাঙ্গা বলবো।
আর সূর্য থেকে দূরত্ব বুধের কত কোটি?
5.8 কোটি কিমি।
5.8 কোটি কিমি। এর তাপমাত্রা সূর্যের সামনে গ্রহটির যে অংশ থাকে তার তাপমাত্রা 430
হুম। হুম।
430 সেলসিয়াস।
হুম।
গ্রহটি তার নিজের অক্ষরের চারদিকে আবর্তন করতে সময় নেয় 58 দিন
হুম। হুম। হুম।
72 ঘন্টা।
হুম। 58 দিন 72 ঘন্টা।
এটা যদি বলেন সূর্য থেকে দূরত্ব,
হুম।
সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কোটি? কত কোটি কিমি? বল।
বলো।
সূর্য মনে রাখবেন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিমি।
15 কোটি কিমি। 15 কোটি কিমি।
15 কোটি কিমি।
15 কোটি কিমি। 15 কোটি কিমি।
তাপমাত্রা পৃথিবীর গড় তাপমাত্রা কত? 15 সেলসিয়াস, 1500।
15।
তুমি সন্ধ্যাবেলা খোলা আকাশের দিকে তাকালে কি দেখতে পাবে?
আমি সন্ধ্যাবেলায় খোলা আকাশে তাকালে কি কি দেখতে পাই?
সন্ধ্যা তারা,
হুম,
সন্ধ্যা তারা,
সন্ধ্যাবেলা,
সন্ধ্যাবেলা সন্ধ্যা তারা দেখা যায়।
সন্ধ্যা, ও
ওগুলো শর্টকাট চাল শোন। আকাশ ভরা ঝিকমিকে তারা, খালি একটা তারা দেখা যায় না, ঝিকমিকে তারা দেখা যায়।
হুম
আকাশ ভরা, তাকালে তো আকাশ ভরা তারা দেখবি, দেখিস না?
হুম হুম
মহাকাশে অসংখ্য আলোকবিন্দুকে এক কথায় কি বলা হয়?
হুম
পড়াছিলাম কি?
কি কি হুম হুম
মহাকাশে অসংখ্য আলোকবিন্দুকে এক কথায় কি বলা হয়? জ্যোতিষ্ক বলা হয়।
জ্যোতিষ্ক বলা হয়।
জ্যোতিষ্ক, এগুলোকে নিয়ে তো জ্যোতিষ্ক হয় না, তাহলে ভুলে যাস কেন?
হুম জ্যোতিষ্ক।
পৃথিবী কোন ছায়াপথে অবস্থিত?
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড।
আকাশগঙ্গা, মনে রাখ।
হুম
পৃথিবী কোন ছায়াপথে অবস্থিত?
হুম কি?
আকাশগঙ্গা।
আকাশগঙ্গা।
আকাশগঙ্গা ছায়াপথে আনুমানিক নক্ষত্রের সংখ্যা কত?
হ্যাঁ।
আকাশগঙ্গা ছায়াপথে আনুমানিক নক্ষত্রের সংখ্যা কত?
হুম হুম হুম
প্রায় 10,000 কোটি।
10,000 কোটি।
সূর্য থেকে ছায়াপথে অবস্থিত তার নাম কি? আবার আকাশগঙ্গা।
হুম
সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারা কোনটি?
হুম কি?
পড়াইছিলাম।
হাজার কোটি। হ্যাঁ।
প্রোকিসমা,
প্রোকিসমা,
প্রো কিসমা,
প্রো প্রোকিসমা।
তারপরে সেন
সেন টাউরি।
তাউরি। তোর একদিনে মাথা পাগল হয়ে যাবে, বুঝে গেছি।
প্রোস্কিমা লেখা রাখছে অর্ধেক।
ডেলি অল্প করে এগুলো পড়া যাবে, বুঝছো? হুম,
হা বর্গে যাও হাজার বর্গের জ তেসকে দন্ত জ্যোতিষ্ক, তারপরে শেষে কা তালুসে আকাশ।
রাখ এটা,
যাবে নাকি? চলো।
চলো
20 হা বর্গে দিকে যাও হাজার কোটি, 20,000 কোটি।
বাবা দেখো।
তারপর কাশকের কু টাসকে টি কোটি, 20,000 কোটি।
ওই বইয়ের ইয়েটা বাই করতো বাবা, বাই কর না, যেটা পড়াইলো।
পয়সা পো কোন বিশটা? কোন খাতা?